হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. তো চলে এসেছি কোরিয়ান প্রোডাক্টের কিছু প্রোডাক্টের ভিডিও নিয়ে। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে অল ইন ওয়ান, ঠিক আছে? স্কিনের সব কিছু আছে, সিরাম থেকে শুরু করে ক্রিম, টোনার সব কিছু আছে। তো সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর এগুলোর কথা কি বলবো, সবাই জানেন, আমার বলার কোনো মানে ভাষা নাই, আপনারা জানেন এগুলো কত ভালো। এগুলো কেমন ভাইয়া? এটা কি জিনিসটা? ক্লোবজি, এটা জিনিসটা কি?
এটা খুবই ভালো স্পট এবং মেস্তার জন্য। দাম কিন্তু এটা কিন্তু অনলাইনে খুব ভাইরাল একটা প্রোডাক্ট। এটার দাম মাত্র একশো বিশ টাকা করে।
এটা কি মেস্তার জন্য দেয়?
মেস্তা সবচেয়ে বেস্ট, এটা একদম গ্যারান্টি প্রোডাক্ট, এটা একশো বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, একশো বিশ টাকা করে।
তারপর এটা আছে আপনার dark spot, হ্যাঁ এটা কিন্তু আমরা অফার দিচ্ছি।
Dark spot correcting glow serum, এটার দাম কেমন?
এটা আগে ছিল আপনার চোদ্দোশো পনেরোশো টাকা, এখন রাখবো হলো মাত্র বারোশো টাকা করে,
ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো। হ্যাঁ, তারপর এখানে আছে অর্ডিনারি হেয়ার সিরাম, এটা হলো চুল পড়া বন্ধ করবে, চুল সফট করবে, সিল্কি করবো। তো এটা দাম রাখা যাবে হলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আর লেখাই আছে multi peptide serum for hair density, এটা হেয়ারের জন্য অনেক ভালো। তো এটা প্রাইস দিচ্ছি কত?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এটা
এটা হলো ফেস সিরাম অর্ডিনারি, এটা নায়াসিনামাইড আছে, স্যালোসিরি আছে, টু পার্সেন্ট আছে। এগুলোর দাম রাখা যাবে হলো মাত্র আটশো আটশো আশি টাকা অফার প্রাইস। আগে ছিল চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। সবারই বেচে কিনে একটু টুকটাক আছে, তো আলহামদুলিল্লাহ এটার জন্য কমাই দিতেছি। এগুলোর দাম এই দামে। তারপর এখানে আসছিল, এটা আপনার ভাগ ভাগ করা আছে, লেখা আছে এখানে কোনটা কিভাবে ইউজ করবেন ফেজের। তারপর বয়স্কর জন্য একটা, তারপর হলো যাদের ষোলো থেকে শুরু করে আপনার তিরিশ পর্যন্ত, হ্যাঁ জি জি।
এইজের জন্য আর কি ভাগ করা আর কি, ঠিক আছে? আপনাদের সাথে কথা বলে নিতে হবে প্রোডাক্টগুলো।
তারপর এখানে আসছিল কোজারেক্সের একটা সিরাম, এই সিরামটা খুবই ভালো একটা প্রোডাক্ট, কোরিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে কজ আর এক্স, এটার দাম কেমন সিরামটা?
এটা দাম রাখা যেগুলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে। তারপর হলো সেলাইন রোশনের একটা সিরাম, এই সিরামটার দাম রাখা যেগুলো আপনার মাত্র সাড়ে পাঁচশো করে।
স্নাইলের রোশন, এগুলো কত?
তারপর এই হ্যাঁ
এগুলো দাগ থেকে শুরু করে পোর্স সবকিছু আপনার মিনিমাইজ করবে। এই দেখেন, যাদের পিম্পলস আছে পিম্পলস গুলো কিন্তু চলে যাবে। মিরাক্কেল, এগুলো কত করে ভাইয়া?
তারপর এখানে আসছিল টোয়েন্টি ফোর কে গোল্ড, এই সিরামটা খুবই ভালো স্কিনের জন্য, স্কিন টান টান থাকবে, স্কিন গোল্ডেন থাকবো, স্কিনের যে কোনো স্পট এগুলো চলে যাবো। দাম রাখা যেগুলো মাত্র পাঁচশো আশি টাকা করে। তারপরে যে সবথেকে ধামাকা একটা আজকে এই প্রোডাক্টটা দেবো, এটা দাম লেখা আছে হলো মাত্র দুইশো দশ টাকা, আমরা রাখবো মাত্র একশো সত্তর করে। এই সানস্ক্রিনটা এত ভালো যে একবার নেবো দ্বিতীয়বার আবার খোঁজ করবে, এটা একশো সত্তর টাকা।
আচ্ছা, জাফরানের একটা সানস্ক্রিন দাম হচ্ছে একশো সত্তর টাকা। এই জিনিসটা কি ভাইয়া?
এটা হলো স্পটের জন্য, যাদের গর্ত গর্ত দাগ আছে তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো। এটা দাম রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা করে। তারপর রাইস সিরাম, এটা দাম রাখা যাবে হলো মাত্র একশো
আর রাইস
ষাট টাকা করে।
ফার্স্ট বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।